আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। গ্রামের বাড়িতে এসেছি ঈদে। ঈদের পরের দিন এই ভিডিওটা করলাম। জাস্ট দেখুন, গাছে থেকে ডাব পেড়ে খাওয়া অনেক মজা। আর গ্রামের বাড়িতে আসলে ডাব না খেলে তো ভালোই লাগে না। তারপরে তো গাছে আমার এক ননদের ছেলে, ননাসের না সরি ননাসের ছেলেকে তুলে দিয়েছিলাম। সে গাছে উঠে যে নারকেল পাড়তেছে, ডাব পাড়তেছে, কিন্তু ডাবগুলো একটু শক্ত হয়ে গিয়েছিল। যাই হোক, তারপর অনেকগুলো ডাব পেরেছিল আমাদের জন্য, সবার জন্য খাওয়ার জন্য। তারপরে এগুলো পাড়ার পরে দেখুন কি উপরে থেকে ডাবগুলো ফেলতেছে। তারপর আমি একটু ভিডিও করে নিলাম অনেক দূরে, তারপরও যাই হোক পরে ডাবগুলো পাড়ার শেষে এখন এটাকে কাটাকাটি করে আমরা সবাই খাবো। আর বাহিরের আউটসাইডটা দেখেন কত সুন্দর, ঈদগাহ মাঠ, কবরস্থান, তারপর মসজিদ, এই যে ইয়ে খড়কুটা, এগুলো তো এখন সচরাচর দেখাই যায় না।
এই যে বালতি ছিলাম দেখাবো, এই যে বালতি ছিলাম আর বালতি
এদিকে আমার এক জালের ছেলে দুষ্টুমি করে দেখে ওকে কান ধরিয়ে দাঁড়া করে রাখছে। আর এদিকে দেখুন হাঁসগুলো দেখে অনেক ভালো লাগে, তাই আমি বেশিরভাগ হাঁসের ভিডিওটা করছি। আর নারকেল ডাব পাড়ার পরে এখন এগুলো কাটাকাটি করে সবাই মিলে খাবে।
ফেসবুকে চলে গেল, এই ফেসবুক কাটে চলে গেছে।
আমার মেয়েরা খাচ্ছে, মানে ভালোই লাগে ফ্রেশ ফ্রেশ ডাবের পানি খাওয়া। আসল কথা সবাইকে একটু ভিডিও করে নিলাম। আর গরমের মধ্যে সবাই জামা কাপড় খুলে ছোট বাচ্চাদের রেখেছে, কারণ প্রচুর গরম ছিল।
মাসের নিয়ে যাও, ওই দিন নেওয়া আছে
তারপরে এই তো সবাই বসে ডাব খাচ্ছে।
মাথায় বল।
আর এই তো এখানে সবাই বসেছিল, ওদের একটু ভিডিও করে নিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ডাব খাওয়ার জন্য দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।